তমলুকের পরিবহন ব্যবসায়ী সন্দীপ কুইলা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতী ও পুলিশের সঙ্গে যোগসাজশ করে তার ট্রাক ও এসি বাসের ব্যবসা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। নিমতৌড়ির বাসিন্দা সন্দীপ কুইলার দাবি, তার 7টি কোম্পানি ও 300টি যানবাহন বন্ধ হয়ে গেছে। নিজস্ব গ্যারেজে ট্রাক নষ্ট হচ্ছে, অফিস বন্ধ এবং প্রায় 1000 কর্মীর চাকরি ঝুঁকিতে। পরিস্থিতি এতটাই সংকটজনক যে তিনি কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন। রাজ্য পুলিশের উপর আস্থা নেই বলেও হাইকোর্টে জানিয়েছে। এখনো তৃণমূল বা পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
পিটিশন করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
কি পিটিশন করেছেন এবং
আমি একটি রিট পিটিশন দাখিল করেছি, যেখানে আমার দুটি প্রেয়ার আছে মহামান্য আদালতের কাছে। একটা প্রেয়ার হচ্ছে গিয়ে যে আমি একজন স্বাধীন ভারতবর্ষের একজন ট্যাক্স প্রদানকারী নাগরিক হিসেবে আমি আবেদন করেছি যে যেখানে রাজনৈতিক ব্যক্তিত্বরা কোটি কোটি টাকার বিনিময়ে রাজনৈতিক প্রোগ্রাম পরিচালনা করার জন্য সিকিউরিটি পায়, সেক্ষেত্রে আমি একজন স্বাধীন নাগরিক, ট্যাক্স প্রদানকারী নাগরিক, আমি আমার ব্যবসা 3 বছর ধরে বন্ধ। শুধু আমার ব্যবসা বন্ধ নয়, আমার সাতখানা কোম্পানিতে যে প্রায় 1000-এর বেশি কর্মচারী আছে, তারা আজ 3 বছরের অতিক্রান্ত হয়ে গেছে কর্মহীন, প্রশাসন নির্বিকার। কারণ প্রশাসনকে আমি তোলা দিতে নারাজ, প্রশাসন ঘুষ চায়, আমি দিতে নারাজ। সে কারণে আমার ব্যবসা ক্ষতিগ্রস্ত, আমার কোটি কোটি টাকার সম্পত্তি আজকে চুরি হয়ে গেছে। পুলিশ কোনো একটা সম্পত্তি রিকভারি করতে পারেনি। তাই আমার নিজের সম্পত্তি, নিজের ব্যবসা এবং নিজের জীবনযাপন করার জন্য উপযুক্ত সিকিউরিটি প্রয়োজন। আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলাম। সেন্ট্রাল হোম মিনিস্ট্রি থেকে আমার থ্রেট পারসেপশান অ্যাসেসমেন্ট করা হয়েছিল। সেন্ট্রাল হোম মিনিস্ট্রি তারপরে ফেডারেল স্ট্রাকচারে দোহাই দিয়ে এটা স্টেটের কাছে পাঠিয়েছিল। এরপর থেকে নবান্ন থেকে, হোম মিনিস্ট্রি থেকে একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের জন্য অর্ডার জেনারেট হয়েছিল। আমার দুর্ভাগ্য, এক বছর অতিক্রান্ত, রাজ্য সরকার না পুলিশ কেউই আমাকে কোনো সিকিউরিটি প্রোভাইড করেনি। ওরা নিজেরাই করাপশানে এতখানি লিপ্ত, নিজের তোলাবাজিতে এতখানি লিপ্ত, নিজেরা রাজনৈতিক কাজকর্মে এতখানি পুলিশ লিপ্ত যে আমাদের মতো সাধারণ মানুষ আজকের ডেটে কর্মহীন হয়ে বসে আছি। সেক্ষেত্রে পুলিশের কিছু করণীয় নেই, আমাদের ব্যবসা বন্ধ। সে কারণে আমরা নিজের জন্য ফোর্স চেয়েছি এবং আমরা জানি রাষ্ট্রের সীমাবদ্ধতা, আমার ব্যবসা পরিচালনা করার জন্য তো।
তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, তিনি যেটা দাবি যে তাকে হ্যাঁ, তাকে মদত দিয়ে মানে
সন্দীপ কুইলা। তৃণমূল থাকবে, সিন্ডিকেট থাকবে না, কাটমানি থাকবে না, রাহাজানি থাকবে না, তাহলে সুফিয়ানের জাহাজ বাড়ি হবে কি করে? সাউদ্দিনের চারতলা বাড়ি হবে কি করে?
তিনি দাদা সেন্ট্রাল ফোর্স চেয়েছেন। দাদা, দাদা, হিন্দি।